নমস্কার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি নতুন একটি অঙ্ক নিয়ে এসেছি আমি, এটা তোমরা দেখতে পারো। দেখো, আমি আগে থেকে প্রশ্ন তুলে রেখেছি। এটা হচ্ছে যে দশম শ্রেণীর অধ্যায় নং হচ্ছে 2.1, 2.2 এর এই 13 নং অঙ্কটা আমি সমস্যাটা সমাধান করে দিচ্ছি। দেখতে পারো, এটা অনেক বোর্ডে আসছে, এখন যখন সৃজনশীল হয়েছে ওটাতে সৃজনশীল আকারে বানিয়ে দিতে পারে। দেখো, আমি আগে থেকে প্রশ্নটা তুলে নিয়েছি, এখন সমাধানটা করব। দেখো সমাধান, দেখো খেয়াল করো, সমাধান লেখার পরে আমি এখানে তা দিচ্ছি, এখানে দেওয়া আছে, আমার দেওয়া আছে, মানটা দেখতে হবে। দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে? এফ ওয়াই ইকুয়াল টু হচ্ছে y cube plus k y square minus 4 y minus 8। দেখতে পাচ্ছ? ওয়াই এর পরিবর্তে আমাদের কি ধরতে বলছে? ওয়াই এর জায়গায় -2 ধরতে বলছে। দেখো এখানে যেখানে ওয়াই আছে ওখানে -2 বসবে, minus y whole cube plus k, তারপর হচ্ছে -2, এটা স্কোয়ার হবে, -4 ডট, এটা -2 হবে, তারপর হচ্ছে এটা -8টা বসে যাবে। দেখতে পাচ্ছ? দেখো আমার ভয়েসটা কেমন আসতেছে আমি জানতেছি না, আমার একটু সর্দি হয়েছে সেজন্য অন্যরকম আসতে পারে, তোমরা কষ্ট করে একটু কাইন্ডলি বুঝে নিবে আর কি আমার কথাগুলো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে মেসেজ এই কমেন্ট করলে হবে, আমি এটা সলভ করে দিব এরপরে। এখানে দেখতে পাচ্ছ এখানে মাইনাস, এটা মাইনাস হলে মাইনাস মাইনাস, সরি আমি এখানে ভুল করে ফেলছি, এখানে হবে 2 হবে, আমি কথা বলতে বলতে ভুল করে ফেলছি। তাহলে এটা যদি করা হয় মাইনাস মাইনাস 8 হবে, এটা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হবে, এসকে যখন আছে এটা প্লাস হয়ে যাবে, প্লাস হলে এটা প্লাস, তাহলে প্লাস হয়ে 4 কে লিখে দিচ্ছি সাজিয়ে। এটা দেখুন ডট আছে এখানে, মাইনাসে মাইনাসে প্লাস 8 হবে, অপর পাশে ওদিকে মাইনাস আছে, মাইনাসটা বসে আছে, -8। আজকে আমি কেন ভুল করতেছি আমি জানি না, দেখতে পাচ্ছেন 8কে 2 লিখে দিচ্ছি। এবার দেখেন আমি প্লাসে মাইনাসে কেটে দিচ্ছি, প্লাসে মাইনাসে কেটে দেওয়া হচ্ছে, বোঝার সুবিধাতে কেটে দিচ্ছি। এটাকে একটু সাজিয়ে লিখতেছি বোঝার সুবিধাতে, প্লাসটাকে আগে নিয়ে আসতেছি, 4k minus 8, এটা সাজানো হয়েছে। তারপর হচ্ছে দেখেন সুতরাং, সুতরাং বা আবার লেখা যাবে, আবার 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 লিখে অ্যাপ লিখে -2 সমান সমান 0 হবে যদি, এখানে 0 হতে বলছে, এখানে প্রশ্ন দেখতে পাচ্ছেন এখানে 0 বলছে, সেজন্য আমি 0 যদি বসে তাহলে কি হবে দেখুন এখানে হচ্ছে যে তাহলে প্রশ্ন ওখানে যে মানটা পাইছি 4k minus 8 সমান সমান 0, তারপর হচ্ছে যে ভাব বা 4k, জিরোটাকে বাদ দিব, পাশে নিয়ে যাব। দেখো 4k সমান সমান এখানে মাইনাসটা অপর পাশে গেলে সমান চিহ্ন বা সমাধান অঙ্কে যখন করা হবে তখন যদি এ পাশ থেকে ও পাশে নেওয়া হয় তখন চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে মাইনাস আছে, মাইনাসটা ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, প্লাসটা দিতে হয় না। সাধারণত কোনো সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থেকে থাকে তাহলে আমরা এটা মনে মনে প্লাস ধরে রাখবো, আর যদি কোনো সংখ্যাই না থাকে তাহলে মনে মনে এটা 1 ধরতে হবে। এটা একটু শিখে নিও বা মনে রেখে নিলে হয়ে যাবে। দেখো এটাকে এখন আমরা কাটাকাটি করব, কে সমান সমান এখানে এটাই উপরে দিব, তারপরে 4, এই 4 দুগুণ 8 সমান সমান, দেখুন এখানে সুতরাং কে সমান সমান এখানে 2। সুতরাং দেখতে পাচ্ছেন আমার অঙ্কটা সমস্যার সমাধান হয়ে গেছে। এর মান যদি মান 2 হলে 2 হলে 2 হলে এফ মাইনাস 2 সমান সমান 0 হবে। এটাই আনসার। হ্যাঁ, আমি আবার শুরু থেকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই দেখেন এটা হচ্ছে দশম শ্রেণীর একটা অঙ্ক। এই এখানে দেখতে পাচ্ছেন যদি এত এত হলে মানটা দিতে হবে, কে এর মান কোন মানের জন্য এটা বের করতে হবে। সমস্যার সমাধানটা দেখেন কি করতে পারতেছি আমি, একটু হয়তো এখানে একটু কাটাকাটি হয়ে গেছিলো, প্রথমে সংখ্যাগুলো উল্টা পুল্টা লিখে ফেলছি, কথা বলতে বলতে ভুল করে ফেলছি মনের ভুলে, এরপর আবার ঠিক করছি, সেজন্য একটু ওভার রাইটিং হয়েছে, কষ্ট করে একটু বুঝে নিয়ে। তাও যদি বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানিও, আমি এটা সমাধান করে দিব কোথাও বুঝতে যদি সমস্যা হয়ে থাকে। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু আমার চ্যানেলটা একটু নতুন তো তাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।